বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, ভাঙো চক্রান্তের বাঁধ ভাঙো, কুৎসার বাঁধ ভাঙো, অপপ্রচারের বাঁধ ভাঙো, নাম কাটার বাঁধ ভাঙো। আমরা শুনেছি ওই মা ভই মা ভই মা ভই, আমরা শুনেছি ওই মা ভই মা ভই মা ভই, কোন নূতনেরই ডাক, ভয় করি নাই অজানারে, রুদ্ধ তাহারি দ্বারে, দুর্দার বেগে ধাও, ভাঙো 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 ভাঙো, চক্রান্ত করে যায়, ভাঙো ভাঙো ভাঙো, গড়ো গড়ো গড়ো, লড়ো লড়ো লড়ো, তৈরি করো তৈরি করো তৈরি করো, এগিয়ে যাও এগিয়ে যাও এগিয়ে যাও। আপনারাই তো।
দুনিয়ার হিন্দু ভাইদের উপর আক্রমণ।
ক্রমশ বাড়ছে উত্তাপ। রাজনীতির ঘোলা জলে মাছ ধরতে নেমেছে সব পক্ষই। তবে মূলত তৃণমূল কংগ্রেস এবং বিজেপি ময়দানে কোমর বেঁধে নেমেছে। যুযুধান দুপক্ষই। দু হাজার ছাব্বিশ ভোটের ময়দানে কেউ এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ। এই পক্ষ ওই পক্ষের দোষ ত্রুটি জনসমক্ষে তুলে ধরতে মরিয়া। কে জিতবে কে হারবে পরের কথা। আর ছ সাত মাস পরই পশ্চিমবঙ্গে নির্বাচন হবার কথা। সবকিছু ঠিকঠাক থাকলে নির্বাচন কমিশন ভোটের তারিখ বলে দেবে। তার আগে এই দুই পক্ষ মরিয়া ভোটার টানতে। তবে এই রাজ্যে এসআইআর লাগু করে প্রচুর ভুয়া মৃত ভোটার বের হবে বলে বিজেপি অভিযোগ করছে। এরা বলছে এসআইআর এর ফলে বহু ভুয়া মৃত ভোটার তালিকা থেকে বাদ যাবে। তবে শেষ কথা বলবে দু হাজার ছাব্বিশের নির্বাচন। তাই সম্মুখ সমরে এখন তৃনমূল ও বিজেপি। তবে সিপিএম বা অতি বামেরা এবং কংগ্রেস চাইছে এই সুযোগে ঘর গুছিয়ে নিতে। তারাও সমান তালে ভোটার ময়দানে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, যেভাবে ক্রমশ রাজনীতির ময়দানে যুযুধান সব পক্ষ, তাতে দু হাজার ছাব্বিশের বিধানসভা যে খুব সুষ্ঠুভাবে হবে এমন কোনো গ্যারান্টি নেই। আর এই শব্দগুচ্ছ অশনি সংকেত দেখা দিচ্ছে এই বঙ্গে। তবুও ভোটাররা যাতে সুষ্ঠুভাবে ভোট দিতে পারে সে ব্যাপারে আশা করাই যেতে পারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন সুষ্ঠুভাবে হবে। তবে সবই নির্ভর করছে আগামী দিনের পরিস্থিতির ওপর, বলছেন রাজনৈতিক বিশ্লেষকেরা।
তিরিশ কোটি টাকা চুরি করেছে এই সরকারের আমলে, তিরিশ কোটি টাকা এখানকার উতু কেষ্টমন্ডল আর কাজল আর বিধান রায় ভাগ করে খেয়েছে। আপনারা জেনে রাখুন, আমাদের সভাপতি বলেছে, হয় জেলে নাই পেলে, আমরা জেলে যেতে চাই, করতে চাই।
উনি ভয় পাচ্ছেন, উনি তিরিশ দিন থাকতে হবে। উনি পশ্চিমবাংলার সবচেয়ে বড় ডাকাত, উনি জানেন, এবং উনার পরিবারের অনেকেরই সম্পত্তি ইতিমধ্যে ইডি সেটাকে সিজ করেছে, আট কোটি পনেরো লক্ষ টাকার সম্পত্তি, অনেকের অ্যাকাউন্ট সিজ করেছেন। লিপস অ্যান্ড বাউন্ডসে উনার পরিবারের একাধিক মেম্বার অমিত ব্যানার্জি, লতা ব্যানার্জি, রুচিরা ব্যানার্জি, অনেকেই লিপস অ্যান্ড বাউন্ডসের ডিরেক্টর, যে লিপস অ্যান্ড বাউন্ডসের মাধ্যমে কালীঘাটের কাকু থেকে শুরু করে কত টাকা সাইফোন হয়েছে চার্জশিটে অনেকবার উল্লেখ হয়েছে। স্বাভাবিকভাবে উনি আতঙ্কিত যে আমার কি হবে, আমার পরবর্তীকালে আমার পরিবারের যাদেরকে আমি এগারো সালের পরে এনে এখানে বসালাম তাদের কি হবে, এই ভবিষ্যৎ দেখে আতঙ্ক।
দুনিয়ার হিন্দু হিন্দু ভাইদের উপর আক্রমণ মানছি না, মানব না। হিন্দু ভাইদের উপর আক্রমণ মানছি না, মানব না।
কেন বলবেন বাংলায় সব চোর, তাই আমি টাকা বন্ধ করেছি? উত্তরপ্রদেশ সবচেয়ে বড় চোর, মহারাষ্ট্রের আপনার ডবল ইঞ্জিন সবচেয়ে বড় চোর, বিহারের ডবল ইঞ্জিন সবচেয়ে বড় চোর। আগে চোরদের দিকে তাকিয়ে দেখুন।
প্রধানমন্ত্রী যদি অপমান করে থাকেন, বাঙালি যদি অপমানিত হয়ে থাকে, বাঙালি বিজেপিকে তার জবাব দেবে। কিন্তু বাঙালিরা তো আমাদের বলছে যে কি করে সরকারটা আছে, গলি থেকে রাজপথ তো একটাই দাবি, কেন এই সরকারটাকে রেখে দেয়া হচ্ছে? আমাদের এই প্রশ্নের উত্তর দিতে দিতে মাথা খারাপ হয়ে যাচ্ছে। এখানে শুধু নয়, অনাবাসী ভারতীয় মধ্যে যারা বাঙালি আছেন, পুরো এন্টায়ার ডায়াসপোরা বেঙ্গল, তারা প্রশ্ন তুলছেন যে কতদিন ওই অবস্থা চলবে। সারা ভারতবর্ষ জুড়ে ইঞ্জিনিয়ারিং ডাক্তারি ছাত্রছাত্রীরা পড়াশোনা শুরু করে দিলেন, পশ্চিমবঙ্গে বন্ধ।
মুখ্যমন্ত্রী আপনারা সবাই জানেন সকাল থেকে রাত অব্দি মিথ্যে কথা বলেন। এখন উনি দেখছেন যে উনি কোনোভাবেই দু হাজার ছাব্বিশে জিততে পারবেন না। এখন নতুন এই ন্যারেটিভটা উনি ছড়ানোর চেষ্টা করছেন যে বাংলা ভাষী এবং বাংলার মানুষদেরকে বিভিন্ন রাজ্য থেকে তাড়ানো হচ্ছে। সম্পূর্ণ মিথ্যে কথা। আজকে আমাদের ছেলে মেয়েদের প্রথমত তো বাইরের রাজ্যে যাওয়ার দরকার ছিল না, ডবল। আজকে ওনার বন্ধু তামিলনাড়ু, সেখানে দেখুন, সেখানে অলরেডি শুরু হয়ে গেছে, যেখানে রোহিঙ্গা অনুপ্রবেশকারী তাদেরকে বের করা হচ্ছে, তাদেরকে চিহ্নিত করা হচ্ছে। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে কোনো মুভমেন্ট নেই। আজকে আমাদের যে অধিকার, হিন্দু বলুন, মুসলমান বলুন, খ্রিস্টান বলুন, শিখ বলুন, আমাদের যে অধিকারের যে জিনিসগুলো, সেই সব যোজনার সুবিধে আজকে জাল ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে তাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে। যে মুখ আজকে কি হয়ে গেল যে হঠাৎ করে উনি অনুপ্রবেশকারীদের পাশে দাঁড়াচ্ছেন?
পঁচিশ বার ইডি ডেকেছে, পাঁচবার গেছে, কুড়ি বার এদিক ওদিক করে গোলে কাটিয়েছে। যার পাসপোর্ট জমা থাকে তিনি ভাষণ দিচ্ছেন বড় বড়, যার প্রপার্টি অ্যাটাচমেন্ট হয়েছে। আমরা তো আশ্চর্য হয়ে যাই কি করে এইসব লোক বাইরে থাকে আর দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে, প্রধানমন্ত্রীকে পার্সোনাল অ্যাটাক করে।
আমি আপনাদের সঙ্গে পরশুদিন যখন কথা বলেছিলাম তখনই বলেছিলাম এই রাজারহাট নিউ টাউন বিধানসভার একটা বুথে সিক্সটি নাইন মৃত ভোটার আছে। আমি সেদিনই আপনাদের বলেছিলাম, বুথ নাম্বার আমি আপনাদের বলি। এটা তো সব জায়গায়, এই জন্যই তো no no S I R no election. We need S I R, Bengal needs S I R.